এগিয়ে রাখতে পারেন কিনা। এবং দেখতে পাচ্ছেন গোলকিপার খুবই আক্রান্ত হয়েছে, অসুস্থ হয়ে গেছে অলরেডি। খুবই দুর্দান্ত খেলেছে, অবশেষে ওরা জিতে গেল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মনের মানুষ চ্যানেল থেকে আমি সাইফুল ইসলাম সাইফ, আমার ফেসবুক পেজ থেকে সাইফুল ইসলাম। তো যে যে প্ল্যাটফর্ম থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ফলো দিয়ে সঙ্গে থাকবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আজকে আমরা চলে আসছি আলগেসাস স্টেডিয়ামে। তো সন্দ্বীপ এবং ইয়াং স্টার দুটি টিম রয়েছে এখানে, খেলাধুলার প্রস্তুতি চলছে। তো চলুন আমরা দেখতে পাচ্ছেন এখানে আমরা কিছু জিজ্ঞাসাবাদ করব তারা কিভাবে খেলাধুলা কিভাবে আয়োজন করলো কোন উপলক্ষে। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
কানন।
আপনার নাম কানন।
জি, আমি নিউ ক্যাসেল এফসি।
আপনি কোন টিমে খেলা করছেন? ও ক্যামেরার দিকে তাকিয়ে একটু বলেন তো আপনাদের আজকে আয়োজন কেমন?
আয়োজন অবশ্যই ঈদের বন্ধ উপলক্ষে সবাই আমরা বন্ধু বান্ধব মিলে আর ছোট ভাইয়েরা মিলে একটা আয়োজন, football খেলার আয়োজন করছি, একটা বিনোদন।
আচ্ছা আচ্ছা,
কারণ উইকেন্ডে সবাই তো কর্মব্যস্ততার মাধ্যমে
একটু মাইকটা একটু কাছে নিয়ে বলেন। হ্যাঁ,
সবাই ক্লান্ত থাকে, উইকেন্ডে ওইটা বিনোদনের মাধ্যমে আমরা সবসময় সেরে ওঠার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের টিমের নাম কি?
Newcastle FC, United FC FC.
Newcastle United games. আর আপনাদের আরেকটা টিম কার সাথে প্রতিপক্ষ কে রয়েছে?
আমাদের বিপক্ষ টিম, আর আসলে এই মুহূর্তে আমার মনে আসতেছে না, একটা মিসিং বিপক্ষ টিম, বাট নামটা আমার ঠিক মাইন্ডে নেই।
আচ্ছা যাই হোক, তো আমরা চলে যাব আরেকজনের কাছে, দেখি ওনারা কি বলে। আসো। এখানে সন্দ্বীপ পৌরসভা দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি এখানে সন্দ্বীপ পৌরসভা ফ্রেন্ডস সোসাইটি। তো এখানে আমরা সাক্ষাৎকার নিতে যাব এখন। এ দিয়ে আসো, এদিকে আসো, এই ইসমাইল এদিকে আসো। এই যে উদ্যোক্তা, সন্দ্বীপের উদ্যোক্তা, তুমি তোমাদের খেলা উপলক্ষে কিছু বলো। আমরা তো আজকে মিডিয়া নিয়ে চলে আসছি তোমাদের খেলা উপভোগ করার জন্য এবং বাংলাদেশের মানুষ দেখানোর জন্য, এবং তারা বাংলাদেশ থেকে দেখবে অবশ্যই তোমরা কিভাবে বিদেশে জীবনযাপন করছো এবং খেলাধুলা করছো আজকে ঈদের দিন।
তো খেলা উপলক্ষে কিছু বলো।
সালাম আলাইকুম, ঈদ মোবারক। আমি প্রথমে ধন্যবাদ জানাই সবাইকে যারা এখানে আসছে। আর দ্বিতীয়, এটা মূলত আয়োজন হলো যে আমরা ঈদের দিন ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য, পরিবার থেকে অনেক দূরে আছি, ঈদের দিন সবার মনে মোটামুটি দুঃখ কষ্ট থাকে, পরিবার মিস করে, ওই কষ্টটা কিছুটা কমানোর জন্য এরকম একটা আয়োজন। তো এটা সম্পূর্ণ ফ্রেন্ডলি টুর্নামেন্ট। এটা খেলার পরে আমরা ট্রফি দিব, খেলার পরে আমাদের আয়োজন আছে, পরিচিত পর্ব আছে, যারা যারা আছে সবাই একজনের সাথে আরেকজন পরিচিত হবে, এটুকুই আর কি। এখন ব্যস্ত আছি, পরে আবার আসবো।
ধন্যবাদ, ধন্যবাদ ইসমাইলকে। তো আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাজু। তো রাজু কিছু বলবে আজকে খেলা উপলক্ষে? কি আপনি খেলতে আসছেন নাকি খেলা দেখতে আসছেন?
আমি এর আগে খেলা করতে আসছিলাম, তো আজকে আমি খেলা করছি না। ওই হচ্ছে আমার ছোটো ভাইরা, রুমের ছোটো ভাইরা সব আসছে, তো তাদের উৎসাহিত করার জন্য আসলাম। মূলত আসার ইচ্ছা ছিল না, মনে করলাম যদি এখানে আসি তাহলে হয়তো আমাদের দেখে আমরা যদি উৎসাহ দেয় আরও ভালো খেলবে। আর এটা হচ্ছে ঈদের সেম সেম রিইউনিয়ন, পূর্ণমিলনী। যারা প্রবাসী থাকে তাদের ঈদের দিনে একটু ছুটি থাকে, 2-3 দিন সবাই মিলে একটু আনন্দ করে, জাস্ট একটা ওই ঈদের আনন্দটা ভাগাভাগি করার জন্য সবাই একসাথে, এই কারণে এখানে আসা।
হুম হুম
আর এখানে আসি খুব ভালো লাগছে আর কি।
আমারও খুব ভালো লাগছে,
এরকম অনুষ্ঠান সবসময় যেন চালু থাকে
আমিও ইনভাইট পাইছি সেজন্য আজকে আসলাম।
এটা আশা করি আর কি।
তো আমাদের খেলার আয়োজন করেছে আমাদের প্রবাসীরা, আমার রুমমেটরা রয়েছে এবং আবার আশেপাশের ভাই ব্রাদার যারা সন্দ্বীপের, তারা অনেকে আমার পরিচিত, তারা আমাকে ইনভাইট করেছে আজকে খেলা উপভোগ করার জন্য।
ধন্যবাদ এত সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য। সবাইকে ঈদ মোবারক।
তো আমি চাই যে এই খেলা আমরা উপভোগ করব এবং বাংলাদেশের যারা আছেন সবাই উপভোগ করেন। আর আমাদের চ্যানেল থেকে সরাসরি দেখতে পাচ্ছেন মনের মানুষের একটা পেজ থেকে, চ্যানেল থেকে, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আমরা চলে যাব, দেখা যাক অন্য কেউর কাছে। কি নাম আপনার?
সালাম আলাইকুম, মোহাম্মদ রানা।
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ রানা। কি করেন আপনি?
জব করি।
জব করেন কোন সেকশনে? কিসে কিসের উপরে?
আমি ফ্রি জোনে, Dubai airport free zone.
ফ্রি জোনে। যাক ভালো। আজকে খেলাধুলা করতে আসছেন মনে হচ্ছে
আলহামদুলিল্লাহ, আমরা সবাই সন্দ্বীপের ঈদ উপলক্ষে একটা সন্দ্বীপের
সন্দ্বীপের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্দ্বীপ পৌরসভা।
প্রবাসী কর্তৃক আয়োজিত, আমরা সবাই মিলে ভাই ব্রাদার যারা আছে সবার সাথে আমরা যোগাযোগ করলাম।
আচ্ছা আচ্ছা,
সবাই বলছে সমস্যা নাই যে একটা খেলার অনুষ্ঠান করো, সবাই একসাথে হবো আমরা, এটা একটা আনন্দ, হ্যাঁ আমরা একটা আনন্দ উপভোগ করব, এতটুকু আমরা আনন্দ উপভোগ করার জন্য সবাই মিলে আসছি।
হুম হুম ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
সালাম আলাইকুম, সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক। সো বন্ধুরা, তো আপনারা আমাদের সঙ্গে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন ওরা কি খেলাধুলা করছে। তো অবশ্যই মনের মানুষ পেজটা আপনারা ফলো করে রাখবেন, অবশ্যই খুবই ভালো লাগবে। আমরা দূর প্রবাস থেকে আপনাদেরকে এই আজকে খেলার আয়োজনটা দেখাচ্ছি আজকে ঈদের দিন। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন ওরা পোস্টার টোস্টার টাঙিয়ে খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে।
ওইগুলো ফোকাস নিয়ে না, তার মানে ওই যেগুলো আছে নামটা।
হ্যাঁ, সে হচ্ছে যে মনে হচ্ছে referee. Hi,
Hello.
how are you?
I'm good, my friend.
Are you referee?
Yes.
Thank you so much.
You're welcome. Where are you from? Huh? I'm from Nigeria.
Nigeria.
Yes.
I am from Bangladesh.
I heard that Bangladesh are great people.
You know Bangladesh in the Chittagong.
Yes.
All in Chittagong.
Nice one, nice one. Okay, thank you. Huh?
Thank you so much. So বন্ধুরা দেখতে পাচ্ছেন টিমের লোকজন প্রস্তুতি নিচ্ছে এবং ভাগাভাগি করছে। তো আমি আপনাদেরকে দেখাতে পেরে খুবই ভালো লাগছে। দেখুন ওদিকে ওরা প্রস্তুতি নিচ্ছে। মাঠটি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সো এখানে দেখতে পাচ্ছেন বসে আছে, তারা কিছু রয়েছে খেলোয়াড় আর কিছু রয়েছে দর্শক।
ভাইয়া
তাদের
হ্যালো,
নামের লিস্টটা নিয়ে এসেছে, তারা সিগনেচার করছে।
মানে সে খেলা 7টার থেকে কোনো মাঠে নেই। কারে যাবো তুমি আপনি যদি রেট করেন।
সবাইকে ঈদ মোবারক, ঈদ উল আজহার শুভেচ্ছা। সন্দ্বীপ প্রবাসী কর্তৃক আয়োজিত football টুর্নামেন্ট 2025 আজকের এই আয়োজনে প্রথমে আমি ধন্যবাদ জানাই যারা উদ্যোগ গ্রহণ করেছে তাদেরকে ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে, এবং বিশেষ করে সন্দ্বীপের পক্ষ থেকে সবসময় আমরা এত ভালো ভালো আয়োজন করে যাচ্ছি, খেলাধুলা, এন্টারটেইনমূলক যে আয়োজনগুলো, এগুলো আমাদের সবসময় উদ্বুদ্ধ করে। আমরা আবারও প্রমাণ করতেছি যে আমরা সন্দ্বীপবাসী যেখানে থাকি না কেন, আমরা খেলাধুলা, যে কোনো ধরনের বিনোদন সব কিছুতে আমরা এগিয়ে আছি, আমরা সেরা। সুতরাং আমরা যেহেতু এখানে আনন্দ করতে এসেছি, আমরা সবাই খেলতে এসেছি, প্রত্যেকেরই টার্গেট থাকবে আমরা জয়লাভ করার জন্য, কিন্তু আমরা এমন কোনো অ্যাগ্রেসিভ ভাব ধারণ করবো না, রূপ নিব না, যেটা আমরা সবাই যেহেতু প্রবাসী, আমরা সবাই চাকরিজীবী, দিন শেষে আমাদের ছুটি পর চাকরিতে যাইতে হবে, সেই জিনিসটাকে আমাদেরকে মাথায় রেখে ওভাবে খেলতে হবে। Referee call will be final call, you have to accept referee all kind of decision, so you can't any complain on them, on referee.
If you want to brief anything about them.
Okay, first, no too much aggression, okay?
Yeah.
You play soft, you play safe. You play soft, you play safe. No too much aggression. Listen to the ref. Wait for me to blow before you decide on anything. You don't say foul, foul, foul. Wait, let me blow first before you decide on that, okay? Thank you. Finish.
সে বলছে সবাই নর্মালি খেলবেন, অ্যাগ্রেসিভ না হওয়ার জন্য, কোনো ডিসিশন তার ইয়ে করার জন্য, ঠিক আছে? ঠিক আছে, ওকে।
Captain.
Captain.
Toss হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হতে যাচ্ছে। টস হয়ে গেছে। তো সব বন্ধুরা, খেলাটি উপভোগ করার জন্য সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকে মজার খেলা, যেটি দুবাইতে অনুষ্ঠিত এবং সন্দ্বীপ প্রবাসীর সন্দ্বীপ এবং আমরা কুমিল্লা, লাকসাম, ফেনী, চট্টগ্রাম, সন্দ্বীপ, নোয়াখালী সব জেলার মানুষ রয়েছে এখানে কিছু কিছু। তো প্রথমত কথা হলো যে আমরা মূলত হচ্ছে যে আমরা প্রবাসী, আমরা এখান থেকে বিনোদন দিচ্ছি এবং নিচ্ছি, আমরা নিজেরাও আনন্দ ভোগ করছি। তো বন্ধুরা, খেলা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আবারও থ্রু। সন্দ্বীপের লাল টিম এবং সাদা টিম দেখা যাচ্ছে, সাদা জার্সি এবং লাল জার্সি খেলা করছে। দেখা যাক আজকে ওদের মধ্যে কারা জিতে। বলটি মাঠের বাইরে চলে গেল, খুবই দারুণভাবে শুট করছিল। ওয়াও, বলটি আউট হয়ে গেল। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের খেলা ড্র হয়ে গেল এবং অবশেষে ট্রাইব্রেকার। তো দেখতে পাচ্ছেন ট্রাইব্রেকার শুট করছে, গোল হয়ে গেল পক্ষ এবং দ্বিতীয় পক্ষ আবার ট্রাই শুট করবে।
বলটি বাঁকিয়ে ফেললো বলটি। গোলকিপার সাকিব এখন মিস হয়ে গেল, মিস হয়ে গেল, মিস হয়ে গেল, মিস হয়ে গেল।
গুলির কোনো রিয়াকশন নাই।
দেখা যাক গোলটি দিতে পারলে ড্র হয়ে যাবে। ওরা এক গোল এগিয়ে যাবে। গোল দিয়ে ফেলেছে। দেখা যাক সাকিব আবারও প্রস্তুতি নিচ্ছে। গোল হয়ে গেল, দুর্দান্ত গোল হলো। আবারও ট্রাইব্রেকার করছে এবং দেখতে পাচ্ছেন গোলকিপার খুবই আক্রান্ত হয়েছে, অসুস্থ হয়ে গেছে অলরেডি। খুবই দুর্দান্ত খেলেছে। অবশেষে ওরা জিতে গেল।
অসাধারণ ভাই, তুই ভাই। রাখছিস ভাই।
দোয়া করে না বইয়া বইয়া।